হাই এভরিওয়ান, চলো তোমাদেরকে আজকে
মাত্র ৮০ থেকে ১০০ টাকায়
এই সুন্দর আয়নাটা ডিজাইন করে দেখাই।
আমি নর্মালি ফুটপাতের ছোট দোকান থেকে এই আয়নাটা মাত্র ২০ টাকায় কিনে নিয়েছি।
এই মিররটা খুলে বের করার অনেক ট্রাই করেছি, বাট পারিনি। এরপর যখন আয়নাটা বের করতে পারছিলাম না, ভাবলাম সুন্দর করে ফুলগুলো এর উপরে বসিয়ে দিই। এই মিররটা ডিজাইন করার জন্য আমি 2 প্যাকেট সুপার ক্লে নিছিলাম। পরে দেখলাম একটা প্যাকেট দিয়েই পুরো আর্টটা সম্পন্ন হয়ে গেছে।
১২টা কালারের সুপার ক্লের একটা প্যাকেট আমি মাত্র ৬০ টাকা দিয়ে নিয়েছি।
সুপার ক্লেগুলো প্যাকেট থেকে বের করে একটু মিক্স করে নিয়ে এরপর গোল গোল করে ৫টা বল করে একটার সাথে একটা জুড়ে মাঝখানে অন্য একটা কালার দিয়ে আমি এই ফুলগুলো সব এক এক করে আমি তৈরি করে নিচ্ছি। এই ফুলগুলো তৈরি করা আসলে অনেকটা ইজি, তোমরা প্রথমবার চেষ্টা করেই পারবে। যারা কখনো এই সুপার ক্লে দিয়ে কাজ করনি তারাও পারবে। সুপার ক্লের দুইটা প্যাকেটের মধ্যে একটা শক্ত পড়ে গেছিল, সেটা দিয়ে কোনো কাজই করা যাচ্ছিল না। আমি তারপরে একটু ট্রাই করেছি এটা দিয়ে কোনোভাবে কাজ করা যায় কিনা। ভালোভাবে লক্ষ্য করে না কিনো, তাইলে আমার মতো তোমরাও ঠকে যেতে পারো। দেখো শুকিয়ে পুরো কেমন হয়ে গেছে। এগুলো দিয়ে আমি অনেক চেষ্টা করছি একটা ফুল বানানোর জন্য, দেখতেছি এগুলো দিয়ে অনেক কষ্ট হচ্ছে ফুল বানানো। তো এরপর আমি এগুলো রেখে দিছি, ফেলে দিই নাই। পরবর্তীতে এগুলো দিয়ে কোনো কাজ করা যায় কিনা সেটা একটু দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। এগুলো দিয়ে ফুল বানানো যাবে না, অন্য কোনো একটা কাজ করতে হবে। যদি শুকনো ক্লেগুলো দিয়ে আমি কোনো কাজ করি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো অনেক কষ্টে একটা ফুল বানিয়েছি। এটা এতটাও সফট হয়নি, এতটা খারাপও হয়নি, দেখতে বেশ সুন্দর লাগছিল। আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে শুকিয়ে যাওয়া Clay দিয়ে এত সুন্দর একটা ফুল বানিয়েছি? এরপর আমি আরো অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। আমার কেন জানি রেড কালারটা ভালো লাগছিল না, তাই কিছুটা রেড কালারের সাথে আর কিছুটা অরেঞ্জ কালার মিশিয়ে আমি একটা নতুন কালার বানিয়ে নিয়েছি। সুপার ক্লের একটা প্যাকেটের মধ্যে ১২টা কালার থাকে। তোমাদের যদি আরও অন্য কালারের প্রয়োজন হয় তাহলে একটার সাথে একটা মিক্স করে তোমরা অন্য একটা কালার তৈরি করে নিতে পারবে। আমার খুবই ইচ্ছে করছিল বিভিন্ন রকমের ফুল দিয়ে সুন্দর করে একটা আয়না তৈরি করব নিজের হাতে, সেটা আমার রুমে সাজানো থাকবে। আজ সেই ইচ্ছেটা পূরণ করতে যাচ্ছি। আমি এখানে ছোট ছোট বিভিন্ন কালারের গোলাপ তৈরি করে নিচ্ছি। এই ফুলগুলো তৈরি করা কিন্তু অনেকটা ইজি। আমি ৫টা বল তৈরি করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে এরপর আমি মাঝখানে অন্য একটা কালার বসিয়ে দিয়েছি। কোনো কাজ করতে গেলে আমি খুব মনোযোগ দিয়ে করি। আরে পড়াশোনা ছাড়া আমি সব কাজই মনোযোগ দিয়ে করি। এই টুলসগুলো তোমরা সুপার ক্লের সাথে পেয়ে যাবে। এগুলোর সাহায্যে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবে। এই কালারটা অনেক কিউট একটা কালার। আমি এটা দিয়ে সুন্দর একটা গোলাপ তৈরি করব। প্রথমে ক্লেটাকে আমি আঙ্গুলের সাহায্যে লম্বা করে চ্যাপটা করে নিচ্ছি। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে এই সুন্দর গোলাপটা তৈরি করে নিলাম। এইরকম ছোট গোলাপ আমি আরও অনেকগুলো তৈরি করে নিব। সেম কালারের এরকম একটা ফুলও তৈরি করে নিচ্ছি। আগের মতো ঠিক সেমভাবে ৫টা ছোট ছোট বল তৈরি করে চ্যাপটা করে মাঝখানে অন্য একটা কালার বসিয়ে দিয়ে সুন্দর একটা ফুল তৈরি করে নিলাম। চলো এবার পাতা বানিয়ে নিই। আমার কেন জানি মনে হলো পাতার কালারটা একটু লাইট রাখলে ফুলের সাথে বেশি সুন্দর লাগবে, সেজন্যই আমি গ্রিন কালারের সাথে আমি বেশ কিছুটা হোয়াইট কালার মিশিয়ে পাতার কালারটাকে একটু লাইট করে নিয়েছি, যাতে করে ফুলের সাথে পাতাগুলো ফুটে ওঠে। দেখো আমি অনেক সুন্দর করে কয়েকটা পাতা তৈরি করে নিয়েছি। তোমাদের সুবিধার্থে আরেকটা পাতা তৈরি করে আমি দেখাচ্ছি। আমি অনেকগুলো ছোট ছোট গোলাপ তৈরি করে পাশে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই গোলাপগুলো কিন্তু আমি তৈরি করেছি একটা কালারের সাথে আরেকটা কালারের Clay মিক্স করে। ওকে ডান, সবগুলো জিনিস আমি তৈরি করে নিলাম, মানে ফুল, পাতা, গোলাপ সবগুলো তৈরি করে নিলাম। এবার মিররটাকে সুন্দর করে সাজিয়ে তোলার পালা। বুম, রেডি হয়ে গেল আমার সুন্দরতম মিররটা। অ্যাকচুয়ালি আমি ফুলগুলো মিররে বসানোর সময় ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। বাহিরে ভিডিওটা শ্যুট করতে গিয়ে ধপাস করে পড়ে আমি এমন ব্যথা পাইছি, কিন্তু এত সুন্দর মিররটা দেখে আমার মন ভালো হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো let me know in the comment section. Tata.